আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। সবাইকে ইঞ্জিনিয়ার স্টাডি জোনে স্বাগতম। আজকে আমরা Resonance বইয়ের ডিসি সার্কিটের টাইপ ফোর ম্যাথ করব। টাইপ ফোর যে টপিকস নিয়ে আমরা ম্যাথ করব, টপিকস এর উপর ম্যাথ করব, সেটি হলো Wheatstone bridge and mixed circuit. Wheatstone bridge and mixed circuit. আমরা প্রথমেই আগে Wheatstone ব্রিজের কিছু ম্যাথ করব। সো Wheatstone ব্রিজের ম্যাথ যেটা নাম্বার আঠারো, আঠারো নাম্বার ম্যাথে একটা সার্কিট দেওয়া হয়েছে। দশ volt, one ohm, one point five R four, one ohm, one point five ohm R four ohm, A B C D, A B C D. এই একটা ম্যাথ দিয়ে বলা হয়েছে যে এই যে রেজিস্টার, এই আননোন রেজিস্টারটা আছে, এই আননোন রেজিস্টারের মান মান কত, আননোন রেজিস্টারের মান কত, এবং চেয়েছে আচ্ছা তাহলে এই আর আর এর মান চেয়েছে এবং এই আর এর মধ্যে দিয়ে প্রবাহিত কারেন্টের মান চেয়েছে, আর এর মধ্যে দিয়ে প্রবাহিত কারেন্টের মান চেয়েছে। যদি এই যে এখানে একটা এক্স রেজিস্ট্যান্স দেওয়া আছে, এক্স রেজিস্ট্যান্স রেজিস্ট্যান্সের আর আর ভোল্টেজ ড্রপ শূন্য হয়, আর আর ভোল্টেজ ড্রপ শূন্য হওয়া মানে কি, এই এর আর আর তে যদি ভোল্টেজ ড্রপ শূন্য হওয়া মানে কিন্তু এর ভোল্টেজ ড্রপই শূন্য। আর ভোল্টেজ ড্রপ শূন্য কখন হয়, যখন এক্স ধরে নিলাম যে কোনো একটা রেজিস্টারের একটা একটা মান দেওয়া আছে, বাট ভোল্টেজ শূন্য হবে, অর্থাৎ রেজিস্টারের আর মান ধরে নিলাম সেটা এক্স, আর এর মধ্যে দিয়ে প্রবাহিত কারেন্ট যদি শূন্য হয়, তাহলে কিন্তু টোটাল পার্টটা কিন্তু জিরো ভোল্টেজ, অর্থাৎ ভোল্টেজ ড্রপ শূন্য হয়ে গেল। তাহলে আমরা এখানে দেখলাম যে কারেন্টটা শূন্য করে দিলে আমাদের ভোল্টেজ ড্রপটা শূন্য হয়ে যাচ্ছে। তাহলে কারেন্ট শূন্য হয় কোন সার্কিটে? অর্থাৎ কারেন্ট শূন্য বলতে কারেন্ট প্রবাহিত হবেই না। এটা কোন সার্কিটে? এটা হয় ওপেন সার্কিটে, এটা হয় ওপেন সার্কিটে। তাহলে আমরা এটা বুঝতেছি যে এর আর আর ভোল্টেজ ড্রপ মানেই হলো যে এর ভোল্টেজ এর এর মধ্যে দিয়ে প্রবাহিত কারেন্ট শূন্য, অর্থাৎ এইটা কি ওপেন সার্কিট হয়ে যাবে। ওপেন সার্কিট আমরা আমাদের কনসিডার করতে হবে। এবং Wheatstone ব্রিজে যে আমাদের আননোন রেজিস্ট্যান্সের মান বের করতে হবে, এই আননোন রেজিস্ট্যান্সের মান বের করতে হলেও আমাদের অ্যাট ব্যালেন্স কন্ডিশন চিন্তা করতে হবে যে এর মধ্যে দিয়ে প্রবাহিত কারেন্টের মান শূন্য, এর মধ্যে দিয়ে প্রবাহিত কারেন্টের মান শূন্য। তো আমরা বেসিক ক্লাসে আমরা আমরা বেসিক ক্লাসে Wheatstone ব্রিজের ম্যাথগুলো কিভাবে সমাধান করতে হয় এই প্রসেসগুলো আমি দেখিয়েছি। অর্থাৎ এর যে একটা ফর্মুলা, ইন জেনারেল যে একটা ফর্মুলা, ফর্মুলাটা আমি দেখিয়েছি। ফর্মুলাটা হলো যে এটা যদি পি হয়, এটা যদি কিউ হয়, এটা যদি আর হয়, এটা যদি এইচ হয়, তাহলে আমরা লিখতে পারি P divided Q equal to R divided H, P divided Q equal to R divided H. অর্থাৎ এখানে পি এর মান আমরা কত? ফোর, কিউ এর মান কত ছিল? ওয়ান, ইকুয়াল টু আমরা লিখতে পারি আর এর মান তো আর, আর আর তো আমাদের আননোন ভ্যালু, কিন্তু আমাদের মনে রাখতে হবে এটা হলো at balance condition, at balance condition. তাহলে four divided one equal to R equal divided কত? One point five. এখন এখানে যদি আর এর মান বের করতে চাই তাহলে দেখো সিম্পল, আর ওয়ান পয়েন্ট ফাইভ ওই পাশে গুণ হয়ে গেলে কি হবে? R equal to four four গুণন one point five equal to কত? সিক্স ওহম। এটা হলো একটা অ্যান্সার। এখন চেয়েছে যে এই আর এর মধ্য দিয়ে প্রবাহিত কারেন্টের মান। তাহলে আমরা এই সার্কিটটা একটু সাইডে অঙ্কন করি যে যদি সার্কিটটা ওপেন সার্কিট হয়ে যায়, যেহেতু প্রবাহী ভোল্টেজ ড্রপ শূন্য, ভোল্টেজ ড্রপ শূন্য হলে কারেন্টের মান শূন্য হতে হবে, কারেন্ট শূন্য হলে মানে কি ওপেন সার্কিট। তাহলে এর মধ্যে দিয়ে প্রবাহিত এটার কত ওহম পেলাম আমরা? সিক্স ওহম, এটা কত? ওয়ান পয়েন্ট ফাইভ ওহম, এর মধ্যে এটা কত? ওয়ান ওহম, আর এটা হলো ফোর ওহম। এর মধ্যে দিয়ে প্রবাহিত এটা সাপ্লাই ভোল্টেজ কত? দশ ভোল্ট। আর এখানে একটা ইন্টারনাল, এখানে একটা রেজিস্ট্যান্স ছিল, সেটি হলো টু ওহম। তাহলে এই সার্কিটটা সিম্পল একদম দেখে বোঝা যাচ্ছে যে এই কারেন্ট ভোল্ট সোর্স থেকে কারেন্টটা এইদিকে যাওয়ার পরে দুইটা পথে বিভক্ত হবে, অর্থাৎ এই একটা পথ দিয়ে যাবে, এই একটা পথ দিয়ে যাবে। যেহেতু এখান থেকে কারেন্ট দুইটা ভাগে বিভক্ত হয়ে যাচ্ছে, তাহলে তাহলে এই পথ আর এই পথ একে অপরের সাথে প্যারালাল আছে।
যেহেতু কারেন্ট দুইটা ভাগে বিভক্ত হয়ে যাচ্ছে, তাহলে দুইটা এই দুইটা পথ একে অপরের সাথে বিভক্ত অবস্থায় এই প্যারালালে আছে। কিন্তু এই যে ফোর এবং সিক্স এরা কিন্তু সিরিজে আছে। কারণ কি? কারেন্ট বিভক্ত হওয়ার পরে এই কারেন্ট আর অন্য কোনো পথে যাওয়ার সুযোগ নেই, অর্থাৎ এই কারেন্ট যে কারেন্ট ফোর এর ওহম ফোর ওহমের মধ্যে দিয়ে যাবে সেই কারেন্ট কিন্তু সিক্স ওহমের মধ্যে দিয়ে যেতেও বাধ্য। সেম ভাবে একই কথা। তাহলে আমরা এখানে আর টি লিখতে পারি, আর টি লিখতে পারি, সমতুল্য রেজিস্ট্যান্স লিখতে পারি ফোর যোগ six parallel one point five যোগ ওয়ান, সবগুলো থার্ড ব্র্যাকেট যোগ টু। তাহলে এটা ক্যালকুলেশন করলে আসবে, এটা ক্যালকুলেশন করলে আসবে ফোর ওহম, এটা ক্যালকুলেশন করলে আসবে ফোর ওহম। এখন টোটাল রেজিস্ট্যান্স জানি, তাহলে আমরা টোটাল কারেন্ট বের করতে পারি। টোটাল কারেন্ট আমরা বের করতে পারি কত? টোটাল কারেন্ট ইকুয়াল টু আমরা লিখতে পারি যে ten voltage, total voltage ten এবং সমতুল্য রেজিস্ট্যান্সের মান ফোর, তাহলে টোটাল কারেন্ট আমরা পাবো কত? Two point five ampere, two point five ampere, two point five ampere. এবং তাহলে এই এখানকার কারেন্ট আমরা কত পেলাম? Two point five ampere. তার মানে বিভক্ত হওয়ার পূর্ব মুহূর্তের কারেন্ট আমরা জেনে গেছি। এখন তাহলে এই এই শাখার কারেন্ট আমরা যদি বের করতে চাই, আই কত? আর ইকুয়াল টু লিখবো two point five total current গুণন বিপরীত শাখার রেজিস্ট্যান্স। এখন এই যে সিক্স I আর যেটা বললাম সিক্স ওহম, এর বিপরীত শাখা বলতে কি শুধু এই one ohm, one point five ohm না, কিন্তু এর বিপরীত শাখা হলো যে এই টোটালটার যোগফল করলে যে একটা রেজিস্টারের মান আসবে, অর্থাৎ উভয় কিন্তু এই দুটা রেজিস্টার উভয় কিন্তু এর সিক্স ওহমের জন্য বিপরীত শাখা, কারণ যে এরা ভাগ ভাগ হয়ে এই ওয়ান ওহমের মধ্যে যে কারেন্ট যাবে ওয়ান পয়েন্ট ফাইভ ওহমের মধ্যে দিয়ে সেই কারেন্ট যেতেই বাধ্য, কিন্তু এরা এদের মধ্যে কি সিরিজের সংযোগ আছে। সিরিজের সংযোগ করলে এই বিপরীত শাখা আমরা কিভাবে সমতুল্য রেজিস্ট্যান্স বের করি? One plus one point five, অর্থাৎ সিরিজ সিরিজের রেজিস্ট্যান্স গুলোর যোগফল হয়ে যায় ডিভাইডেড উভয় শাখার রেজিস্ট্যান্সের যোগফল। তাহলে এই শাখার রেজিস্ট্যান্স কি শুধু সিক্স ওহম? যেহেতু কারেন্ট আমরা বের করছি, যে এই কারেন্ট কিন্তু বিভক্ত হয়ে এই ফোর ওহমের মধ্য দিয়েও যাবে, অর্থাৎ এরা কিন্তু সিরিজে আছে। সিরিজে থাকলে আমাদের দুটোই যোগ করতে হবে, সিক্স প্লাস ফোর প্লাস উভয় শাখা আরেকটা শাখা কি one plus one point five. তাহলে এইটা কারেন্ট সমান আমরা পাবো two point two point five গুণন কত two point five divided ten plus two point five, এটার কারেন্ট পেলাম আমরা zero point five ampere, zero point five ampere, zero point five অ্যাম্পিয়ার। এইটাই হলো অ্যান্সার, এইটাই হলো অ্যান্সার। আজকে আমরা তাহলে ম্যাথ আঠারো নম্বর, এবার আমরা উনিশ নম্বর ম্যাথটা করব। উনিশ নম্বর ম্যাথটা খুব ইম্পর্টেন্ট। উনিশ নম্বর ম্যাথটা হলো সিক্স জিরো ফোর, অর্থাৎ এই যে একটা ম্যাথ দিয়ে বলা হয়েছে যে প্রথমে চাওয়া হয়েছে যে ক নাম্বার, ক নাম্বার বলা হয়েছে ওপেন সুইচ এস এর আর আর তে পটেনশিয়াল ডিফারেন্স, ওপেন সুইচ।
খ নাম্বার, খ নাম্বার বলা হয়েছে যে সুইচ এস এর মধ্য দিয়ে প্রবাহিত কারেন্ট যখন সুইচ বন্ধ থাকে, অর্থাৎ when I S equal to what, when switch closed। আচ্ছা, তাহলে আমরা এস এর মধ্যে দিয়ে প্রবাহিত প্রথমে এক নাম্বার আসি। এক নাম্বার সলভ করতে হলে আমাদের কি করতে হবে, ওপেন সুইচ এর আর আর এতে পটেনশিয়াল ডিফারেন্স, অর্থাৎ এটা আমাদের ওপেন অবস্থায় আছে। এখন ওপেন অবস্থায় তাহলে আমাদের চিন্তা করতে হবে যে এই পয়েন্টের ভোল্টেজ, অর্থাৎ এই ভোল্টেজ আর এই ভোল্টেজ যদি আমরা বের করতে পারি, তাহলে এই ভোল্টেজের ডিফারেন্স করলে আমাদের ভোল্টেজ এই ওপেন সার্কিটের আর আর তে ভোল্টেজ পাবো। অর্থাৎ ভি বি ডি বলতে আমরা বুঝি V B minus V D, অর্থাৎ তাদের মধ্যে একটা পটেনশিয়াল ডিফারেন্স। এখন ওপেন সার্কিট যদি চিন্তা করি, এখন তাহলে আমরা আগে সমতুল্য সার্কিট, সমতুল্য সার্কিট বের করার প্রয়োজন হবে না, because এখানে সিরিজে আর কোনো রেজিস্ট্যান্স নাই। অর্থাৎ এই সার্কিটটা যদি এইভাবে অঙ্কন করি, দেখো তোমাদের বুঝতে মনে হয় আরো সহজ হয়। বারো ohm, four ohm, three ohm, six ohm, এইটা এই সার্কিট আর এই সার্কিট কিন্তু সেম কথা, এই সার্কিট আর এই সার্কিট একই কথা। এখান থেকে বুঝতে পারছি যে এই পনেরো ভোল্ট, এই পনেরো ভোল্ট এই সিক্স এবং এই ফোর ওহমের জন্য টোটাল ভোল্টেজ, এই সিক্স এবং অর্থাৎ এরা সরাসরি কিন্তু প্যারালাল অবস্থায় আছে। সেম ভাবে থ্রি এবং বারো, অর্থাৎ তিন এবং বারোর কিন্তু সরাসরি প্যারালাল অবস্থানে আছে। এখন প্যারালাল অবস্থান থাকলে আমরা এই পয়েন্টের যদি ভোল্টেজ নিয়ে না, যদি আমরা থ্রির ভোল্টেজ বের করতে চাই, এটা ডি এটা বি, তাহলে ভি থ্রি ইকুয়াল টু আমরা বলতে পারি, ভি থ্রি ইকুয়াল টু আমরা বলতে পারি যে কত টোটাল ভোল্টেজ পনেরো, ওই শাখার রেজিস্ট্যান্স, ওই রেজিস্ট্যান্স, রেজিস্ট্যান্সের কত মান থ্রি ডিভাইডেড থ্রি প্লাস বারো, থ্রি প্লাস টুয়েলভ, তাহলে পনেরো গুণন তিন ডিভাইডেড পনেরো আসবে কত থ্রি ভোল্ট। সেম ভাবে এখন আমরা আসি ভিডি, ভি সরি মানে V six ohm, V six ohm যদি বলি তাহলে ভি সিক্স ওহম এর ভোল্টেজ কত? পনেরো গুণন ওই শাখার রেজিস্ট্যান্সের মান সিক্স আর হলো six plus four, six plus four, তাহলে পনেরো গুণন six divided ten, nine volt, nine volt. এখন এখন এই যে আমরা কি করব, যদি আমরা এখন যদি ভি, এটা আমরা বলে দেব হোয়েন, যেহেতু সার্কিটের ভোল্টেজটা কোনো একটা নির্দিষ্ট দিকের ভোল্টেজ চাইনি, তাহলে আমাদের ভোল্টেজটা আমাদের পজিটিভ দেখাবো, অর্থাৎ আমরা কিন্তু ভি বি থেকে আমরা ভিডি বাদ দিলেও কিন্তু একটা ভোল্টেজ পাবো, সেটা কিন্তু থ্রি মাইনাস নাইন, অর্থাৎ আমরা সেটা মাইনাস সিক্স পাবো। কিন্তু আমাদের তো মাইনাস দেখানোর কোনো দরকার নেই, যেহেতু আমাদের নির্দিষ্ট কোনো দিক আমাদের বলে দেয় নাই। যদি নির্দিষ্ট দিক বলতো যে ভি বিডি বের করতে হবে, ভি বিডি বের করতে হবে, তাহলে কিন্তু আমাদের আহ ওই অনুযায়ী বের করলে যে ভোল্টেজটা আসবে সেটাই আর কি। ঠিক আছে, তাহলে আমরা এখন করতে পারি হোয়েন কি V D to V B, অর্থাৎ ভি ডি যখন ভি বির চেয়ে বড় তখন কি হবে, voltage V S, potential voltage V S equal to nine minus three equal to কত, সিক্স ভোল্ট। এটাই হলো অ্যান্সার, এটাই হলো অ্যান্সার। আচ্ছা, এরপরে বলছে যে যখন I S equal to what when switch is closed, অর্থাৎ এটা যখন ক্লোজ হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে প্রবাহিত কারেন্টের মান, সেম ম্যাথ আমরা শুধু একটু দেখি, এর মধ্যে দিয়ে প্রবাহিত কারেন্টের মান, অর্থাৎ দেখবো আমরা কারেন্ট কোন দিকে যাচ্ছে। আমরা যদি এই পয়েন্টে কারেন্ট বের করতে চাই, আমরা যদি এই পয়েন্টে কারেন্ট বের করতে চাই, আমরা একটু দেখি যে পয়েন্টে, আচ্ছা যে কোনো এক পয়েন্টে, আচ্ছা ম্যাথটা শুধু হয়নি। আচ্ছা, আমরা এখন কি করতে পারি, খ সমাধান করতে পারি। সমাধান সমাধান করতে হলে আমাদের এখন সমতুল্য রেজিস্ট্যান্স, দেখো এখন যদি সমতুল্য টোটাল কারেন্ট যদি আমি কারেন্ট যদি বের করতে চাই তাহলে আমাদের আমার সার্কিটের কিন্তু টোটাল কারেন্ট আমাকে জানতে হবে। এখন টোটাল কারেন্ট সেম কিন্তু আর আগের মতো হবে না, কারণ কি এখন এই যে মাঝপথ আমরা শর্ট করে দিচ্ছি, এই মাঝপথ আমরা যখন শর্ট করে দিচ্ছি তখন আমরা এই পনেরো ভোল্ট আমরা এর আড়াআড়িতে সম্পূর্ণ ভোল্টেজ তখনই ধরেছিলাম যখন এটা কিন্তু ওপেন অবস্থায় ছিল, এটা কিন্তু ওপেন অবস্থায় ছিল। এখন এটা শর্ট হয়ে গেছে, শর্ট হয়ে গেলে কিন্তু আমরা কি এই এই পনেরো ভোল্টেজ কিন্তু সম্পূর্ণ আড়াআড়ি ভোল্টেজ ধরতে পারবো না। এখন আমাদের করতে হবে যে এই দেখো তো শর্ট হওয়ার পরে কি হয়ে গেল, সার্কিটের সমতুল্য রেজিস্ট্যান্স কেমন হয়ে গেল, এই সিক্স ওহম এবং এই থ্রি ওহম হয়ে গেল প্যারালাল। বিষয়টা হলো এমন, এই একটা পথ, এই পথটা কিন্তু আমি এভাবে দেখাতেই পারি। এটা বারো ওহম, এটা ফোর ওহম, এটা থ্রি ওহম, এটা সিক্স ওহম, সেম কানেকশন এটাই আছে এরকম। তাহলে কি হবে, সিক্স এবং থ্রি প্যারালাল প্লাস ফোর এবং বারো প্যারালাল, ফোর এবং টুয়েলভ প্যারালাল। তাহলে আমরা আর টি বের করব কত, সিক্স সিক্স প্যারালাল থ্রি যোগ কত বের করব, ফোর প্যারালাল টুয়েলভ। এটা ক্যালকুলেশন করলে সিক্স প্যারালাল যোগ থ্রি যোগ ফোর আসে ফাইভ ওহম। তাহলে সার্কিটের টোটাল কারেন্ট কত পাবো, I T equal to কত, পনেরো ভাগ five equal to three ampere. সার্কিটের টোটাল কারেন্টের মধ্যে দিয়ে প্রবাহিত কারেন্ট কত, থ্রি অ্যাম্পিয়ার। এখন দেখো সার্কিটে মূলত কারেন্ট এখানে আসার পরে, এখানে তিন অ্যাম্পিয়ার আসার পরে কারেন্ট দুইটি ভাগে ভাগ হয়ে যাবে, একটা যাবে সিক্স ওহমের মধ্যে দিয়ে, আরেকটা যাবে থ্রি ওহমের মধ্যে দিয়ে। এই যে সিক্স ওহম এবং থ্রি ওহমের মধ্যে দিয়ে প্রবাহিত কারেন্ট, এরা দুইজন আবার একত্রিত কিন্তু এখানে আবার মিলিত হয়ে আবার কত অ্যাম্পিয়ার, থ্রি অ্যাম্পিয়ার কারেন্টই এখানে প্রবাহিত হবে। তাহলে এই থ্রি অ্যাম্পিয়ার শুধুমাত্র যে এদের টোটাল কারেন্ট তা না, এই থ্রি অ্যাম্পিয়ার এর এই সিক্স এবং থ্রি এর টোটাল কারেন্ট এবং ফোর এবং টুয়েলভ এরা এরও টোটাল কারেন্ট। তাহলে আমরা যদি থ্রি অ্যাম্পিয়ারের থ্রি ওহমের আমরা কারেন্ট বের করতে চাই, I three equal to লিখতে পারি, তাহলে টোটাল কারেন্ট কত, থ্রি গুণন এর বিপরীত শাখাকে এই থ্রির সাথে ভাগ করে নিচ্ছে সিক্স ডিভাইডেড উভয় শাখার রেজিস্ট্যান্সের যোগফল অর্থাৎ সিক্স প্লাস থ্রি। তাহলে আমরা বের করতে পারি থ্রি গুণন six divided nine, two ampere, two ampere. তাহলে এর মধ্যে দিয়ে প্রবাহিত কারেন্টের মান কত, টু টু অ্যাম্পিয়ার। এর মধ্যে দিয়ে প্রবাহিত কারেন্টের মান টু অ্যাম্পিয়ার। এখন আমরা বের করব এই টুয়েলভ ওহমের মধ্যে দিয়ে প্রবাহিত কারেন্টের মান। অর্থাৎ আমরা যেভাবে হোক এখানে আমরা একটা কেসিএল অ্যাপ্লাই করলে কেসিএল অ্যাপ্লাই করলে আমাদের এখানকার পয়েন্টের কারেন্টটা বের হয়ে যাবে, অর্থাৎ এস এর মধ্যে দিয়ে কি পরিমাণে কারেন্ট যাচ্ছে। সেম ভাবে তোমরা এফ সাইড দিয়েও বের করতে পারো, সমস্যা নাই। তাহলে আমাদের লাগবে কি সিক্স ওহমের কারেন্ট, ফোর ওহমের কারেন্ট। আচ্ছা, হম তাহলে আমাদের এখন লাগবে টুয়েলভ। তাহলে I twelve equal to লিখতে পারি টোটাল কারেন্ট থ্রি গুণন টুয়েলভ এর বারো, four divided twelve plus two, three গুণন ফোর গুণ ষোলো আসবে zero point seven five ampere. অর্থাৎ এর মধ্যে দিয়ে প্রবাহিত current zero point seven five ampere. আচ্ছা, এখন যদি আমরা দেখি, ধরে নিলাম কারেন্ট কত বি থেকে ডি এর দিকে যাচ্ছে, কারেন্ট বি থেকে ডি এর দিকে যাচ্ছে। তাহলে এই পয়েন্টে যদি আমরা কেসিএল অ্যাপ্লাই করি, অ্যাপ্লাই কেসিএল নোট, Point B, node point B. তাহলে এখানে আসতেছে কে? I three equal to যাচ্ছে কে? আগত কারেন্ট ইকুয়াল টু নির্গত current, I S plus I twelve. তাহলে আমাদের I S বের করতে হলে তো আমাদের I S equal to লিখতে হবে I three minus I twelve. I থ্রির মান কত ছিল আমাদের? Two ampere, sorry two minus zero point twelve seven five. তো এটা করলে আমরা পাবো one point two five ampere. এইটাই হলো অ্যান্সার।